সো আজ আমরা সবাই যাচ্ছি ঠাকুর দেখতে, গণেশ ঠাকুর দেখতে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এখানে আসবো, কিন্তু কখনোই আসা হয়নি। আজ হুট করেই প্ল্যানিংটা হয়ে গেল, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আমরা Bokaro এসেছি, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে এখনও সেভাবে ভিড় হয়নি, কারণ আজকেই প্রথম ছিল পুজো, মানে 27 তারিখ। তো আমরা রেডি হয়েছি, তারপর বেরোতে বেরোতে আমাদের প্রায় 7টা বেজে গেছে, আর Bokaro ঢুকতে ঢুকতে আমাদের 9টা প্রায়। তা আমরা তো যাচ্ছি, সঙ্গে পাশের বাড়ি বৌদি, দাদা যাচ্ছে না, দাদার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে গেল, তাই আমরা আর সঙ্গে আছে বিনোদ ভাইরা। তো ওরা নিজেদের গাড়িতে আসছে, ওদের আগের থেকেই আসার কথা ছিল, কিন্তু আজকে হঠাৎ করে কি প্ল্যানিং হলো যে আসা হচ্ছিল না প্রথমে, তারপর আবার আমরা যাচ্ছি শুনে ওরা সবাই মিলে নিজেরা আসছে নিজেদের গাড়িতে। তো এখন আমাদের দেখা হয়ে গেল, নেমে পড়েছি আমরা রাস্তায়। আর এই যে বাবু আর তোজো একসাথে হেঁটে যাচ্ছে। মোটামুটি ভিড় ছিল, আর যেহেতু এর আগে খুব বৃষ্টি হয়ে গেছে তাই জন্য একটু ফাঁকা ফাঁকা ছিল। যাই হোক, এখন আমরা একটা প্যান্ডেলে ঢুকে পড়েছি। এটা থানার কাছেই এই প্যান্ডেলটা। আমি সব জায়গার নাম তো জানি না, কারণ প্রথমবার এসছি আর সেইভাবে আমার জায়গাটাও জানা নয়।
তারপর আমরা দ্বিতীয় আরেকটা জায়গায় গেছিলাম।
ডেকোরেশন সত্যিই খুব ভালো, তবে হ্যাঁ শুনেছিলাম আরও অনেক ভালো কাজ হয় এখানে, মানে ঠাকুর খুব সুন্দর সাজানো হয়, প্যান্ডেলিং সমস্ত কিছুই আর কি খুব ভালো হয়, অনেক আগেই শুনেছিলাম। কিন্তু হ্যাঁ, এইবার খুব একটা সেভাবে ওরা সাজাতেও পারেনি, কারণ বৃষ্টি এতই হচ্ছিল সমানে, তো সেই কারণে এইবারে ওরা সেইভাবে কাজ করতে পারেনি। তবে এইটা মানে পুলিশ ইন্সপেক্টর হয়েছিল, এই একটা থিম বানিয়েছিল, তো বেশ ভালো লাগছিল। আবার এখানে এসে নিয়ে এদেরকে তিলক কেটে দিয়েছিল, মানে অজান্তেই এখানে রিয়াকেও দিয়ে দিয়েছে তিলক, বাবু তো জেনে শুনে আবার নিয়েছে, তাই আমরা অনেকটা হাসাহাসি করছিলাম যে ওদেরকে টেনে আর কি নিজেদের ইচ্ছেতে দিয়ে দিয়েছে, ওদের ইচ্ছে ছিল না এত ফ্যান্সি ড্রেস পরে। আবার তোজো গিয়ে তিলক নিয়ে নিয়েছে, এমনিতেও ফোটা মোটা নিতে চায় না, তবু নিজেই নিয়ে নিয়েছে। যাই হোক, আমরা এবার আরেকটা জায়গায় এসেছি যেটা কিন্তু মার্কেটের মধ্যে হয়, এটা অনেক বড় বিশাল একটা পুজো হয়। তো দেখতেই পাচ্ছ এখন ভান্ডারা চলছে, প্রসাদ বিতরণ আর কি। আর এই যে হচ্ছে এই প্যান্ডেলটা, এইটাই কিন্তু দারুণভাবে ফেমাস হয়েছে এই বছরের জন্য। তো এই ভেতরে যাব, তার আগে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজে। তো চলো ভেতরে যাওয়া যাক আর দেখা যাক ঠাকুর কীরম করেছে। তো ভেতরটা ঢুকছি, তো ঢোকার সময় দেখতেই পাচ্ছ খুব ভিড়, আর লাইটিংয়ের কাজ সত্যি খুব ভালো, আমার তো বেশ ভালো লেগেছে। আর তার সাথে মানে গণপতি বাপ্পার যে গান, সেই গানেই একটা রোমাঞ্চ হয়। তো চলো ভেতরে দেখো গণপতি বাপ্পার এত সুন্দর মূর্তি দেখে সত্যি আমি তো মানে এক জায়গায় যেন স্থির হয়ে গেছি। তো খুব ভালো লাগছিলো, দূর থেকে এত ভালো লাগছিলো। আর সত্যি গণেশ ঠাকুর দেখতে বিশাল হলেও বড্ড মিষ্টি যাকে বলে। তো এই যে এই লাইটের কাজটাও বেশ আমার ভালো লেগেছে।
মানে ওভারঅল আমার কিন্তু এই প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে। হয়তো মনে হবে যে বিশেষ কিছুই আমি দেখলাম না বা আমি দেখাতে পাচ্ছি না, কিন্তু এই মূর্তিটা দেখে আমরা সত্যি খুব ভালো লেগেছে আমাদের, যে এসে যেন সার্থক হলো। তো আমরা খুব এনজয় করেছি আজকের দিনটা সবাই মিলে। আর এই বছর তো আমাদের গণপতি বাপ্পার মানে এখানেই দেখলাম। আমরা আগেও আনাড়া গেছি, আনাড়ার পুজো খুবই ভালো হয়, কিন্তু এখানের পুজোও বেশ ভালো। আর আমাদের ওখানে আরেকটা জায়গাতেও হয়, সেই যাব ভেবেছি, জানি না যেতে পারবো কি না। আর ভেতরে দেখতেই পাচ্ছ কত বেশি ক্রাউড হয়ে আছে, আর লাইটিংয়ের বেশ মাঝে মাঝে আর কি কাজ দেখা যাচ্ছিলো। এই যে যেমন এখন সমস্ত লাইট অফ করে ওদের লাইটিংয়ের কাজ হচ্ছিলো, তখন কিন্তু ঠাকুরটা দেখতে আরও বেশি ভালো লাগছিলো। আর ভেতরের যে ক্রাউডনেস, আর সবাই যেন একদম অভিভূত হয়ে একই দৃষ্টিতে দেখছিল। এখন আমরা ঠাকুর দেখা হয়ে গেছে আমাদের আর কি, আর এখন আমরা খেতে একটা জায়গায় চলে এসেছি। তো অনেকটা রাত হয়ে গেছে, 10:30 প্রায়, মানে মোটামুটি 11টার কাছাকাছি। তো আমরা সব এক জায়গায় বসে গেছি, আর এত রাতে কি খাবো কিছু বুঝে উঠতে পারছি না। আর বাইরে খুব একটা বিশেষ কিছু খাইনি, চাটফাট। তো এখানেই আর কি ডিনারটা সেরে নেব। ডিনারেও বিশেষ কিছু আমি খেতে চাই না, কারণ ভারী হয়ে যাবে, আর রাতে আমাদেরকে আবার ট্রাভেল করে যেতে হবে অতটা। তোজো আবার খুব পছন্দ হয়ে গেছে ওর চাট, তো এখানে চাটই নিচ্ছে। কয়েকদিন ধরে ও বাইরে গেলে চাটই খেতে চায়। তো চাটটা সত্যি খুব অসাধারণ হয়েছিল, টেস্টি ছিল দারুণ, মানে খড়গপুরের কথা মনে পড়ে যাচ্ছে। আর সঙ্গে ছিল ধোসা। তো আমরা বড়জন সবাই আমরা ধোসা নিয়েছি, আর বাবু শুধু ছোলা বাটোরা নিয়েছিল, আর তোজো এই চাটটা নিয়েছিল। তো খুব মন দিয়ে খেয়েছে। ইদানিং তোজো বাইরের জিনিস খাচ্ছে আর ঝাল টালও খাচ্ছে। তো এখন আমরা বেরিয়ে গেলাম, আর এই যে দেখো ওদেরকে আমরা বাই বাই করে দিলাম। ওরা তো এখানেই থাকবে, যেহেতু ওদের এখানে বাড়ি, আর দাদার কিছু কাজ আছে, তাই এখানেই আজকে ওরা স্টে করবে। ওরা কালকে আবার ফেরত যাবে, আমরা আজকেই ফেরত যাচ্ছি। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় 12টা, 12টা নয়, 1টা বেজে গেছিলো। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। দেখতে থেকো নেক্সট ব্লগ, দেখা হবে আবার। আজকের মতো এইটুকুই, সকলকে tata, bye bye, good night.